যে ওনার ট্রিবিউট করে যদি কিছু একটা লিখতে পারতাম।
গানটা জীবনমূলক একটা বৃত্তান্ত।
A wonderful um, C D of a song that has been written.
ইংল্যান্ডের রানী দ্বিতীয় এলিজাবেথের স্মরণে শুক্রবার লুটন টাউন হলের ঐতিহ্যবাহী কাউন্সিল চেম্বারে অনুষ্ঠিত হয়ে গেল বাংলায় প্রকাশিত প্রথম গান নিয়ে অনুষ্ঠান সবার প্রিয় রানি যে তুমি। এই অনুষ্ঠানের আয়োজক ইউনাইটেড নেশন লুটন শাখা ও পূর্বাচল the eastern sky সাংস্কৃতিক সংস্থা। অনুষ্ঠানের মুখ্য আহ্বায়ক ছিলেন রানীর দেওয়া ওবিই ডিএল সম্মানে ভূষিত ইংল্যান্ডের খ্যাতনামা ব্যক্তিত্ব ডক্টর নাজিয়া খানম। রানীকে নিয়ে এই ঐতিহাসিক গানের গীতিকার হলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ও অধ্যাপক ডক্টর আনোয়ারুল হক। গানটি নিজের সুরে গেয়েছেন কলকাতার সঙ্গীতশিল্পী সৌমেন অধিকারী। লুটন টাউন হলে সেদিন বসেছিল যেন চাঁদের হাট। মুখ্য উদ্দেশ্য ছিল এই অনবদ্য গানটি রাজপ্রতিনিধি Lord Lieutenant of Bedfordshire Susan লোসাডার মাধ্যমে ইংল্যান্ডের রাজা চার্লসের কাছে পৌঁছে দেওয়া। এছাড়াও উপস্থিত ছিলেন লুটনের mayor councillor Tahmina Salim, High Sheriff of Bedfordshire Buff Shah O United nation Luton শাখার সম্পাদক ডেভিড চিজম্যান। অনুষ্ঠানের সূচনা হয় ইউনাইটেড নেশন লুটন শাখা এবং পূর্বাচল the eastern স্কাইয়ের চেয়ারপারসন ডক্টর নাজিয়া খানমের স্বাগত ভাষণের মাধ্যমে। তিনি বলেন, এই গানের রানীর পৃথিবীময় শান্তির বাণী প্রচারের কথা বলা হয়েছে। গানটির ভিডিও দেখার পর উপস্থিত অতিথিরা তাদের অনুভূতির কথা জানান। রাজপ্রতিনিধি সুজান লোসাডা উচ্ছ্বসিত প্রশংসা করে গীতিকার ও সুরকারকে বিশেষভাবে ধন্যবাদ জানান। তিনি বলেন, এই গান তিনি সম্মানীয় রাজার কাছে সযত্নে পৌঁছে দেবেন।
It is <laughs> my honour today to have received, on behalf of His Majesty the King, a wonderful um, C D of a song that has been written um, here in Luton by Doctor Haque and has been put some beautiful music. Um, and it is just a wonderful celebration and a tribute to um, our late Queen Elizabeth the Second, who was loved across the world, particularly within the Commonwealth, where she gave so much joy and was loved by so many. What is important about this song is that it is, I believe, probably the first time that um, a song that has been written um, with Bangladeshi origins.
Queen Elizabeth the Second was the longest reigning queen of our time. seventy years she was on the throne.
And many, many people met her. Many people have memories of her. And in fact, even if you didn't meet her, you saw her image on newspapers, across screens, across the world. When we refer to the Queen, we often refer to Queen Elizabeth the Second. Now, she's not with us anymore, but her legacy continues. And there is a great tradition of music in remembering people. And we here in Luton are absolutely thrilled that today we uh, revealed a song by an artist, an Indian artist, who worked in collaboration with a Bengali writer who wrote the lyrics.
এই গানে ব্রিটেন, বাংলাদেশ, ভারতের সাংস্কৃতিক মেলবন্ধনের কথা লুটন মেয়রের বক্তব্যে উঠে আসে। গানের মাঝে রানীর বর্ণময় জীবন কথা প্রকাশের দিকটি হাই শেরিফের বক্তব্যেও প্রকাশ পায়। গীতিকার ডক্টর আনোয়ার গানটি রচনার প্রেক্ষাপট বর্ণনা করেন এবং এ গান লিখে নিজেকে ধন্য মনে করেন।
এইটি নাইনে আমি এসেছি, তো তখন থেকেই রানীকে দেখেছি আর তার কাজকর্ম দেখেছি। এই সমস্ত দেখেই আমার তার প্রতি একটা শ্রদ্ধা জন্মেছিল। এরপরে উনি যখন চলে গেলেন তখন তো খুবই কষ্ট লেগেছিল। সেই কষ্ট থেকে মনে হচ্ছিল যে ওনার ট্রিবিউট করে যদি কিছু একটা লিখতে পারতাম, তো কি লিখতে পারি? আমি মনে করলাম যে গানের হয়তো একটা লিরিক্স লিখতে পারি, কারণ এ ব্যাপারে আমি এর আগেও দুই একটা জায়গায় লিখেছি। তো তখন ওই সূত্র ধরেই আমি এটা লিখলাম। তো লিখে পড়েছিল অনেক দিন পরে একদিন সৌমেনদাকে দেখালাম ভয়ে ভয়ে যে দেখুন তো এটা কিছু হয়েছে নাকি, এটা কি কিছু করা যায়। তো উনি খুব খুশি হলেন এবং এক্সাইটেড হলেন এবং উনিও অনেকদিন রিসার্চ করলেন, করে টিউনটা তৈরি করলেন। এভাবেই তৈরি হলো আর কি।
সুরকার সৌমেন অধিকারী বলেন, এই গানের কথার অভিনবত্ব তাকে সুর করতে অনুপ্রাণিত করে। এমন একটি সৃষ্টির সাথে নিজেকে জড়িয়ে রাখতে পেরে তিনি কৃতার্থ বোধ করেন।
ডক্টর আনোয়ারুল হক যখন আমাকে এই গানের কথা দিলেন, এই রানীর প্রতি এরকম একটা আবেগ নিয়ে লেখা, আর ওর যে মুখ আমরা সবসময় ছবিতে দেখে এসেছি, সারা পৃথিবীতে এতগুলো কমনওয়েলথ কান্ট্রিতে উনি গেছেন, সেখানে তার শান্তির বাণী প্রচার করেছেন, এই সবটাই এত সুন্দর করে লেখার মধ্যে এসেছিল একটা ছোট্ট আকারে জীবন বৃত্তান্ত। তখন মনে হয়েছিল যে এটা একটা আমরা song ডকুমেন্টারির মতন করতে পারি, মানে গানটা জীবনমূলক একটা বৃত্তান্ত। এবং আমি তখন ভাবলাম যে বিষয়টা আমাকে প্রথম খুব আকর্ষণ করলো। বিষয়টা আকর্ষণ করার পর তারপরে লেখার শব্দ চয়নগুলো আমাকে মুগ্ধ করলো, দিকগুলো, যে যে দিকগুলো নিয়ে ডক্টর হক লিখেছেন সেটা খুব মুগ্ধ করলো।
কলকাতার প্রখ্যাত বিটোফেন রেকর্ডস কোম্পানি এই গানটির প্রকাশক। গানের সাবটাইটেল ডক্টর নাজিয়া খানমের করা ইংরেজি অনুবাদ গানটিকে পৃথিবী জুড়ে রানীর অনুরাগী মহলে বিশেষভাবে সমাদৃত করবে।
No other options.
এরপর রাজপ্রতিনিধি ও বিশিষ্টজনদের গানের ডিভিডি তুলে দেন ডক্টর আনোয়ার ও সৌমেন অধিকারী। সমাপনী বক্তব্যে ডেভিড চেজম্যান ইংল্যান্ড, ভারত, বাংলাদেশের সাংস্কৃতিক ও আন্তর্জাতিক মৈত্রীর কথা বলেন।
It's an, an honour to be invited here today.
To celebrate the, the song which has been written and composed in memory of late Her Majesty the Queen Elizabeth the Second. It's a wonderful tribute to the life she led and the work she did in fostering communities and strengthening communities in that long reign that she had. And it's wonderful to see uh, people from other cultures and backgrounds taking this pride in the work that our late Queen did.
This is a beautiful song, which is a, a tribute to the Queen. It brings together the heritage of the United Kingdom and the heritage of, of Bengal and Bang- West Bengal and Bangladesh into a fusion which shows how the world is developing, how, how it is that the admiration for the Queen in this, in this case crossed all national and international boundaries. And so I, I believe this is a song that can appeal to people of all nationalities and of all backgrounds, and it brings together the heritage of the United Kingdom and the heritage of Bengal in a way that is quite unique.